সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাম্প্রতিক সাধারণ জ্ঞানের বাছাই করা গুরুত্বপূর্ণ ১০০টি প্রশ্ন নিয়ে। এটাই হচ্ছে সাম্প্রতিক সাধারণ জ্ঞানের ফাইনাল সাজেশন। এর বাইরে আর সাম্প্রতিক সাধারণ জ্ঞানের প্রশ্ন আসবে না আশা করি। তো চলুন শুরু করা যাক। ১ নম্বর, বাগরাম বিমান ঘাঁটি কোথায় অবস্থিত? আফগানিস্তানে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যের মধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়নি কোন দেশ? যুক্তরাষ্ট্র। বৈশ্বিক শান্তি সূচক ২০২৫ অনুযায়ী বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? আইসল্যান্ড। বাংলাদেশের ওষুধ শিল্পে প্রথম মার্কিন পেটেন্ট মেধাস্বত্বপ্রাপ্ত টিকার নাম কি? বঙ্গভ্যাক্স। এশীয় উন্নয়ন ব্যাংকের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে মাথাপিছু জিডিপিতে বাংলাদেশের অবস্থান কততম? পঞ্চমতম। এশিয়া কাপ ক্রিকেট টুর্নামেন্টের ১৭তম আসরের চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? ভারত। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালন করা হয় কবে? ৮ সেপ্টেম্বর। বাংলাদেশের নবম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল ইপিজেড কোন জেলায় স্থাপিত হচ্ছে? পটুয়াখালীতে। সম্প্রতি পাকিস্তান ও সৌদি আরব কোন ধরনের চুক্তি স্বাক্ষর করে? কৌশলগত যৌথ প্রতিরক্ষা চুক্তি। বিশ্বব্যাংকের সাম্প্রতিক তথ্য মতে বর্তমানে বাংলাদেশের মাথাপিছু আয় কত? $২৫৯৩। আফ্রিকার বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ নির্মাণ করেছে কোন দেশ? ইথিওপিয়া। গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স ২০২৫ এ বাংলাদেশের অবস্থান কততম? ১০৬তম। যুক্তরাজ্যের প্রথম মুসলিম নারী স্বরাষ্ট্রমন্ত্রী কে? শাবানা মাহমুদ। S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কোন দেশের তৈরি? রাশিয়ার। কোন দেশে বিশ্বের সবচেয়ে বেশি অপরিশোধিত তেলের মজুত রয়েছে? ভেনেজুয়েলা। বাংলাদেশে প্রথম বাণিজ্যিকভাবে 5G সেবা চালু হয়েছে কবে? ১ সেপ্টেম্বর ২০২৫ সালে। বিশ্ব মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর মধ্যে একমাত্র পারমাণবিক অস্ত্রধারী দেশ পাকিস্তান। টি-20 বিশ্বকাপ ২০২৬ কোথায় অনুষ্ঠিত হবে? ভারত ও শ্রীলঙ্কায়। নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? সুনীলা কার্কি। দ্বিতীয়বারের মতো আগা খান স্থাপত্য পুরস্কার ২০২৫ এর জন্য নির্বাচিত হয়েছে কে?
মেরিনা তাবাসসুম। সম্প্রতি বাংলাদেশ থেকে ওয়েসওয়্যার নামক জাহাজ কোন দেশে রপ্তানি করা হয়? তুরস্ক। জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস কত তারিখ ভাষণ দেন? ২৬ সেপ্টেম্বর ২০২৫। দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমাপ্তির ৮০ বছর পূর্তি উপলক্ষে চীনের সামরিক মহড়া কোথায় অনুষ্ঠিত হয়? বেইজিংয়ে। ইউনিসেফ ও বিশ্ব স্বাস্থ্য সংস্থার জেএমপি ২০২৫ প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের কত শতাংশ মানুষ নিরাপদ খাবার পানি পান? এটা হচ্ছে ৬৯%। এশিয়ানের ১১তম সদস্য দেশ হিসেবে যোগ দেবে কোন দেশ? পূর্ব তিমুর। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা মন্ত্রী কোন দেশে নিয়োগ করা হয়েছে? আলবেনিয়াতে। দ্বিতীয় বাংলাদেশি হিসেবে পৃথিবীর অষ্টম উঁচু পর্বত মানাসলু জয় করেন কে? তৌফিক আহমেদ। বিশ্ব অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপ ২০২৫ কোথায় অনুষ্ঠিত হয়েছে? জাপানে। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস পালিত হয় কবে? ১৫ই সেপ্টেম্বর। উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা 01762628401 হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ধন্যবাদ। বিশ্ব প্রাণী দিবস পালিত হয় কবে? ৪ অক্টোবর। ২০২৫ সালে চিকিৎসালয়ে নোবেল পুরস্কার পেয়েছেন কয়জন বিজ্ঞানী? তিনজন বিজ্ঞানী। সাম্প্রতিক যুক্তরাষ্ট্রে আনুষ্ঠানিকভাবে শাটডাউন শুরু হয়েছে কবে? ১ অক্টোবর ২০২৫ থেকে। বাংলাদেশের প্রথম নদী নির্ভর টার্মিনাল পানগাঁও কোন নদীর তীরে অবস্থিত? এটা হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে। সম্প্রতি ফেংইউং ৩০৮ নামক আবহাওয়া স্যাটেলাইট উৎক্ষেপণ করেছেন কোন দেশ? চীন। সম্প্রতি বৈশ্বিক বিনিয়োগ পরিবেশ প্রতিবেদন বাংলাদেশ বিনিয়োগের বাধার জন্য কয়টি কারণ চিহ্নিত করেছে? ৫টি। নির্বাচন কমিশন সার্ভিস অধ্যাদেশ জারি করা হয় কবে? ৫ অক্টোবর ২০২৫। সম্প্রতি ৪৯তম জাতীয় দাবা প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে কে? নিয়াজ মোর্শেদ। সোনম ওয়াংচুক কোন দেশের বিশিষ্ট পরিবেশবিদ ও সমাজকর্মী? ভারতের। বিশ্ব বসতি দিবস ওয়ার্ল্ড হ্যাবিটেট ডে পালন করা হয় কবে? অক্টোবর মাসের প্রথম সোমবার।
দেশের প্রথম ভ্যাকসিন উৎপাদনকারী কারখানার নাম কি? Essential biotech and research centre. বিশ্ব পারমাণবিক সপ্তাহ কোথায় অনুষ্ঠিত হয়েছে? মস্কো, রাশিয়াতে। জাতীয় বহুমাত্রিক দারিদ্র্য সূচক 2025 অনুসারে কোন জেলায় দারিদ্র্যের হার সবচাইতে বেশি? বান্দরবনে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তরের নতুন নাম কি? Department of war. মানব উন্নয়নের প্রতিবেদন 2025 এ বাংলাদেশের অবস্থান 130তম। বিদেশি প্রযুক্তি প্রতিভা আকর্ষণের লক্ষ্যে কে ভিসা চালু করেছে কোন দেশ? চীন। গ্লোবাল ফায়ার পাওয়ারের 2025 সালের বৈশ্বিক সামরিক চুক্তি সূচকে বাংলাদেশের অবস্থান কততম? 35তম। ন্যাটো সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? নেদারল্যান্ডে। জুলাই ঘোষণাপত্র পাঠ করেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। সাংহাই সহযোগিতা সংস্থা SCO এর 25তম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? 31 থেকে 1 সেপ্টেম্বর 2025 সালে। 2025 সালের বর্ষসেরা পণ্য কোনটি? আসবাবপত্র। অপারেশন রাইজিং লায়ন কত তারিখে চালানো হয়? 13 জুন 2025 সালে। জুলাই ঘোষণাপত্র এর 27 দফায় 2024 সালের গণ অভ্যুত্থানকে কী ধরনের স্বীকৃতি দেওয়ার কথা বলা হয়েছে? সাংবিধানিক। গ্লোবাল জেন্ডার কাপ রিপোর্ট 2025 এ বাংলাদেশের অবস্থান কততম? 24তম। মৌলানা ভাসানী সেতুটি কোন দুটি জেলার মধ্যে সংযোগ স্থাপন করেছে? গাইবান্ধা ও কুড়িগ্রাম জেলার। বাংলাদেশের প্রথম দেওয়ানি ও ফৌজদারি আদালত পৃথক করে প্রজ্ঞাপন জারি হয় কবে? 18 সেপ্টেম্বর 2025 সালে। সংস্কৃতি ও শিক্ষার একুশে পদক 2025 পেয়েছেন ডক্টর শহীদুল আলম। সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয় কবে? 17 সেপ্টেম্বর 2025 সালে। সম্প্রতি বদরুদ্দিন মোহাম্মদ উমর কোন পুরস্কার পেয়েছেন? স্বাধীনতা পুরস্কার 2025। বাগরাম বিমান ঘাঁটি কোন দেশে অবস্থিত? আফগানিস্তানে। জুলাই গণ অভ্যুত্থান দিবস কত তারিখে? 5ই আগস্ট।
যুক্তরাজ্য ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় কবে? 21 সেপ্টেম্বর 2025 সালে। শ্রমশক্তি জরিপ 2024 এর চূড়ান্ত প্রতিবেদন অনুযায়ী দেশে বেকারের সংখ্যা কত? 26,24,000। COP30 অনুষ্ঠিত হওয়ার সম্ভাব্য সময় কোনটি? নভেম্বর 25। মাছ উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? ময়মনসিংহ। M23 কোন দেশের সক্রিয় বিদ্রোহী গোষ্ঠী? DR Congo. 36 July state versus people তথ্যচিত্রের নির্মাতাকে? সৌমিত্র দস্তিদার। 1 জানুয়ারি 2025 থেকে সেনজেন অঞ্চলে যুক্ত হয়েছে কোন দুটি দেশ? রোমানিয়া আর বুলগেরিয়া। বাংলাদেশের প্রথম জাপানি অর্থনৈতিক অঞ্চল কোথায় নির্মিত হচ্ছে? নারায়ণগঞ্জে। বর্তমান বিশ্বে ঋণ প্রদানের শীর্ষ দেশ কোনটি? জার্মানি। পুরুষ ক্যাটাগরিতে ব্যালন ডি'অর 2025 পেয়েছেন কে? উসমান দেমবেলে। সম্প্রতি ফিফা 2026 সালের ফুটবল বিশ্বকাপে কয়টি মাস্কট উন্মোচন করা হয়েছে? তিনটি। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ 2024 অনুযায়ী তুলা উৎপাদনের শীর্ষ জেলা? ঝিনাইদহ। আর্টিকেল 90 কোন দেশভিত্তিক মানবাধিকার সংস্থা? যুক্তরাজ্য। নারী এশিয়া কাপে প্রথম বাংলাদেশি নারী আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করেছেন সাথিরা জাকির জেসি। ন্যাটোভুক্ত দেশসমূহ প্রতিরক্ষা ব্যয় 2035 সালের মধ্যে জিডিপির কত শতাংশ করার লক্ষ্য নির্ধারণ করেছে? 5%। 2025 সালে কে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড লাভ করেন? ডক্টর মোহাম্মদ ইউনূস। অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণে ওয়ান ইন ওয়ান আউট নামে চুক্তি স্বাক্ষর করেছে কোন দুটি দেশ? যুক্তরাজ্য ও ফ্রান্স। জুলাই স্মৃতি উদ্যান কোথায় অবস্থিত? চট্টগ্রামে। সম্প্রতি স্পাইকোমেলাস আফার নামে ডাইনোসরের কঙ্কালের সন্ধান পাওয়া গেছে কোন দেশে? মরক্কোতে। বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন 2025 অনুসারে বাংলাদেশের জনসংখ্যা কত? 17 কোটি 57 লাখ। জাতীয় শহীদ সেনা দিবস কত তারিখে? 25 ফেব্রুয়ারি। দুর্নীতির বিরুদ্ধে জাতিসংঘের আন্তর্জাতিক কনভেনশনের অপর নাম কি?
মেরিডো কনভেনশন। বিশ্বব্যাংকের তথ্য মতে বর্তমানে বাংলাদেশের মাথাপিছু আয় কত? $2593। সাংহাই সহযোগিতা সংস্থার SCO রাষ্ট্রপ্রধানদের 25তম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? তিয়ানজিন, চীনে। 2026-27 সালের প্রস্তাবিত সাধারণ করদাতা করমুক্ত আয়সীমা কত? 3,75,000 টাকা। 2026 সালে অনুষ্ঠিতব্য নির্বাচন বাংলাদেশের কততম জাতীয় সংসদ নির্বাচন? 13/10। 2025-26 সালের বাজেটের আকার 7,89,999 কোটি। 46তম এশিয়ান শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? কুয়ালালামপুর। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা টিডোম তৈরি করেছে কোন দেশ? তাইওয়ান। আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস কবে পালিত হয়? 13ই অক্টোবর। সৈয়দ মঞ্জুরুল ইসলাম কত সালে একুশে পদক লাভ করেন? 2018 সালে। জুলাই জাতীয় সংসদ স্বাক্ষর অনুষ্ঠান কবে অনুষ্ঠিত হয়? 17ই অক্টোবর। গাজা শান্তি সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? মিশরে। কমোডাস প্যাসেজ কোথায় অবস্থিত? ইতালিতে। 2025 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? Maria Corina Machado. জাতীয় জরুরি সেবা 999 কবে আনুষ্ঠানিকভাবে চালু করা হয়? 2017 সালে। দেশের কৃষি জমির মধ্যে কোন বিভাগে কৃষি জমি সবচেয়ে বেশি লাভজনক? খুলনা। স্বাধীন বাংলাদেশে মোট কতবার গণভোট অনুষ্ঠিত হয়েছে? 3বার। উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা 01762628401 হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটি কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।